আসসালামু আলাইকুম। সুইজারল্যান্ডের বিখ্যাত মনোবিজ্ঞানী জাঁ পিয়াজে তার মতানুসারে আপনি যদি পিতামাতা হয়ে থাকেন তাহলে আপনার বাচ্চাকে ইন্টারাকশনে পাঠিয়ে দিন, তাকে কথোপকথন অথবা যে কোনো কার্যক্রম করার জন্য তাকে উদ্বুদ্ধ করুন বা সেই পরিবেশ দিন, তাকে শিক্ষামূলক পরিবেশ দিন। আর যদি আপনি শিক্ষক হয়ে থাকেন তাহলে আপনি তাকে সে একটি পরিবেশ দিন, তাকে করতে দিন। কারণ তিনি বলছেন বাচ্চারা শেখে তাদের ইন্টারাকশনের মাধ্যমে। তো সেই ইন্টারাকশনটা পরিবেশের মাধ্যমে হবে। আপনি যদি শিক্ষামূলক সেই পরিবেশ তাকে দিয়ে দেন তাহলে ইন্টারাকশনের মাধ্যমে তার হবে। তো তিনটি বিষয়ের উপর এই শিক্ষাটা হচ্ছে, ইন্টারাকশনের মাধ্যমে শিক্ষা হচ্ছে তাদের। এক নম্বর হচ্ছে স্কিমা। তো এই স্কিমা অর্থাৎ সে জ্ঞান লাভ করছে এই কার্যক্রমের মাধ্যমে, অর্থাৎ সে কাজ করার মাধ্যমে আপনি তাকে একটি পরিবেশ দিয়ে দিবেন, ঘরেই হতে পারে, বাচ্চা দেখে দেখে শুনে শুনে সেটি শিখে নেবে, সে জ্ঞান অর্জন করলো। নাম্বার টু, এই যে সে অর্জিত জ্ঞান, অর্জিত জ্ঞানের সাথে আরও কিছু সে অর্জন করে। তো এটিকে স্টিফেন ক্রাশেনের ভাষায় বলা হচ্ছে input hypothesis I plus one. তো তার কিছু জ্ঞান সে নিয়ে নিল, এরপর সে ওর উপরে, যেটি আমরা আমি অনেক ভিডিওতে বলেছি, যদি তাদের একটি জ্ঞান তাদের থাকে সেই জিনিসটা তাদের কাছে সহজ, এবং নতুন কিছু সেই রিলেটেড তারই মতো যদি আরও কিছু সে জানতে চায় তাহলে তার জন্য আরও সহজ হয়ে যাবে। তো যদি কিছু শেখাতে চান, যদি কিছু দিতে চান, তাহলে সেই রিলেটেড তার মতোই কিছু দিতে হবে। তো বিল্ডিং ক্যাপাসিটি অথবা one plus I plus one এই টাইপের তাকে শেখাতে হবে। তো একটি জিনিস জানে সে একই রকম জিনিস দিয়ে আপনি আরেকটা কিছু তাকে শেখাবেন। এভাবে সে কোনো জ্ঞান ছিল না, শিখে নিল সরেও সরেয়া। এরপর থেকে সরেয়ার সাথে আপনি আম আম ম দিয়ে দিলেন, সরেয়া ম আম। এই যে সরেয়া তার চেনা পরিচেনা একটি অক্ষর, সাথে আপনি ম দিলেন। তো ময়ের মাধ্যমে মটাকে অতটা সে কঠিন মনে করছে না, যেখানে আপনি সরেয়াটা তার পরিচিত। এভাবে কিছু যদি পরিচিত থাকে তাহলে পরেরটা সে সুন্দরভাবে গ্রহণ করে নেয়। তো যা যা পিয়াজে এটি বলছেন। তো নাম্বার থ্রি, অ্যাকোমোডেশন, অর্থাৎ আপনি যেই জিনিসটা আপনি বাচ্চাটা জানছে বা জানলো, তিনি সে আবার নতুন করে সেটিকে তার প্রয়োজনে অথবা ভুলের জন্য অথবা অন্য কারণে যে বলল যে না আমি যা জানি সেটি হয়তোবা ভুল অথবা এটিকে এভাবে করা যায়, বাচ্চা কিন্তু সে তার অর্জিত জ্ঞানকে পুনঃস্থাপনও করে। তো আপনি সরে আম ও আম দিলেন, এখানে বাচ্চাটাকে আপনি যদি জাম, সরেয়ার পরিবর্তে সে জামও দিতে পারে, বর্গীয় জ ঢুকিয়ে দিতে পারে। তো সে তার অর্জিত জ্ঞান আমে ছিল, এখন সেটি জামে পরিবর্তিত করেছে। তো এভাবেই আমাদের শিক্ষাগুলি হয়, জাঁ পিয়াজে এভাবে বলছেন। তো আমি যদি একজন পিতা হই, মাতা হই, আমার কাজ হচ্ছে তাকে সেই শিক্ষামূলক পরিবেশটা দেওয়া। আপনি যেই পরিবেশটা দিবেন সেই পরিবেশে ইন্টারাকশনের মাধ্যমে সে সেটা শিখে নেবে। আমাদের দেশে, বাংলাদেশে বা বিশ্বের যে কোনো স্থানে আমি যদি বলি স্ল্যাং, এই স্ল্যাং বা গালি কিন্তু আমরা কেউ শিখে না, কিন্তু ইন্টারাকশনের মাধ্যমে প্রায় সবাই জানে। আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট জানে। কেউ দেয়, কেউ দেয় না, কেউ বলে, কেউ বলে না, কেউ কম বলে, কেউ বেশি বলে। আর অন্যথায় আপনি যদি টিচার হয়ে থাকেন, আপনি এমন কার্যক্রম দেবেন যাতে এমনভাবে টিচিং লার্নিং টেকনিক সাজাবেন, স্টুডেন্ট সেন্টার্ড বলা হয় একে, তারাই করবে সব এবং তাদেরকে দিয়ে করাবেন। এই ইন্টারাকশনের মাধ্যমে সে শিখবে এবং এমন একটি জিনিস দিবেন যার কিছু অংশ সে জানে, পরবর্তী অংশটা সে নিজে নিজে শিখে নেবে। আপনি টিচার, আপনি ফ্যাসিলিটেটর, আপনি সে কিছু যদি আটকে যায় আপনি জাস্ট তাকে বাতলে দেবেন, বলে দেবেন। তো জাঁ পিয়াজের এই যে থিওরি, এটি শিক্ষা শিক্ষার জন্য বা আমাদের দৈনন্দিন জীবনে পিতামাতার জন্য অথবা আমাদের শিক্ষক হিসেবে ক্লাসরুমে অত্যন্ত উপকারী এবং বিএড বলেন বা অন্যান্য কিছুতে আমি যে ট্রেনিং করছি ইংল্যান্ডে লেভেল থ্রি, সেখানেও এর একটি রিলেশন তারা চায়। কিভাবে জাঁ পিয়াজের তত্ত্ব আমরা স্কুলে প্রয়োগ করব সেটিও এখানে চাচ্ছে। তো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যদি কেউ জেনে থাকেন, যে যদি কেউ প্রয়োগ করে থাকেন, তাহলে আমার এই ভিডিওর সার্থকতা। তো আর যদি ভালো লাগে তাহলে আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।